ডরায় ডরায় ঘুম দেয়নি সবাই রে।
দর্শক আমরা যে কোনো মুহূর্তে কিন্তু একবারে সাপ পেয়ে যাবো আজকে, যে কোনো মুহূর্তে,
যেই কোনো মুহূর্তে। তারা না হইলে বেড়াইতে চেষ্টা করতেছে।
জোড়া সাপ থাকার সম্ভাবনা।
দৌড়া সাপ
বান্ডল বাইরে কিন্তু ভাই আমার নামটা বলে,
বড়টা মোড়া দৌড়া সাপ পাইলে কইছে জোড়া সাপ পাইবো।
বলে দিলাম ভাই, দর্শক একেবারে দেখেন, আরেকটা থাকবো, আরেকটা থাকবো, আরেকটা। দর্শক সবাই লাইভে যুক্ত থাকেন, আরেকটা পাবো। দর্শক আরেকটা সাপ পাবো আমরা ইনশাল্লাহ। হোসেন খেয়াল রাখো, খেয়াল রাখো। আরেকটা থাকবো, আরেকটা। দর্শক আরেকটা পাবো। ভাই আজকে গ্যারান্টি দিছিল এই মুরব্বী, গ্যারান্টি দিছিল আজকে। সাবধানে সাবধানে সাবধানে। ওকে না না না,
মোড়া রে
এই
ভাই, মোড়া দেখছো? কালারটা খাইয়ে বড় হইছে, মুরগি ডিম খাইয়া থাকবে না ওই।
দর্শক আজকে কিন্তু একেবারে দেখেন একটা পাইছে, আরেকটা পাবো ইনশাল্লাহ।
এ ভাই ভাঙে করে কিন্তু। দর্শক আমরা কিন্তু একেবারে সাপ পায়ে গেছি ইনশাল্লাহ। হোসেন আজকে কেমনে গ্যারান্টি দিচ্ছি না?
ভাইয়া ডাইক পাইছি অল্প করে।
হ্যাঁ, মানে কিছুক্ষণ আগে যে সাপটা করছে চলাফেরা করছে, এটা নমুনা পাইছে নাকি? ধন্যবাদ হোসেন। হ্যাঁ, হোসেন কিন্তু আজকে একেবারে গ্যারান্টি দিয়ে দিছে। এই ইউটিউবার ভাই গ্যারান্টি দিয়েছিলেন আজকে?
ইনশাআল্লাহ গ্যারান্টি দিছে, গ্যারান্টি হইছে, পাইছে।
কইছিনি আজকে সাপ পাইবো? ওকে দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা যেভাবে হোসেন পরিশ্রম করে সাপ ধরে, আমরা কিন্তু একেবারে ন্যাচারাল ভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। সেই জায়গা থেকে ভালোবাসে,
হোসেন সাপুরে
সেই জায়গা থেকে ভালোবেসে অন্তত একটা শেয়ার দিতে পারেন, লাইক কমেন্ট করতে পারেন। আর একটা থাকবো নাকি আশা করা যায়? হ্যাঁ দেখবেন দেখবেন।
দেখ নাই।
নতুন নতুন। দর্শক এই যে এখানে এটা কিন্তু রান্নাঘর। এই এটা তো আজকেও রান্না হয়েছে নাকি? এই যে দেখেন আজকেও রান্না হয়েছে। আজকে রান্না করে না সাপের ভয় নাকি? এমনি কালকেও রাঁধছে। দেখেন কি একটা অবস্থা দর্শক।
ভাই একটা ভালো পাতিল না।
ময়লা দি ধুয়ে দেন, ধুয়ে দেন, ধুয়ে দেন, ধুয়ে দেন, এই ধুয়ে দেন, ধুয়ে দেন, ধুয়ে দেন। হোসেন এই রে, এরে লো, এরে লো। দর্শক দ্বিতীয় সাপটা কি পাওয়া যাবে কিনা বা কি আসে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি একেবারে হোসেন সাপুড়িয়ার কাছ থেকে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন হোসেন, কি আর দ্বিতীয় সাপটা পাওয়া যাবে না?
ভাই ওটা শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে।
শ্বশুর বাড়িতে বলতে মানে দূরে চলে গেছে। আচ্ছা দর্শক, দুই দুইটা সাপ কিন্তু এখানে ছিল, অর্থাৎ শখের সাপ। আজকে কিন্তু আইসাই হোসেন গ্যারান্টি দিছিল যে সাপ পাওয়া যাবে।
আচ্ছা, আমার কথা শুনেন। আচ্ছা আপনারা কথা শুনেন, ছোট পোলাপান এগুলা সব দূরে থাকেন, সাপ কিন্তু শক্তিশালী, ঠিক আছে? সাপ এটা উৎপাত করে বেশি, ঠিক আছে? সবাই সবাই এই নিচটা ছাড়তে হবে। এক দুই নাম্বার, এই সাইডটা একবারে ফুল খালি করেন।
বাচ্চা কাচ্চা আপনারা নিরাপদে রাখবেন। এই যে মাথা বাইর করতেছে দেখেন, এই যে দর্শক দেখেন মাথা বাইর করতেছে, এই যে দেখেন বিশাল বড়।
বদ্দা নবুজিয়াই হঠাৎ যে
এই যে বাইরে দেখেন
এই সিটাঙ্গা
দর্শক, এটাই কিন্তু আমরা কিছুক্ষণ আগেই মাত্র উদ্ধার করছি।
বতা আর নেই ভাল লাগেগা।
হোসেন সাবধানে, পায়ের কাছে যাতে না গেতে পারে।
হ্যাঁ দে ইয়াল্লা ইয়াল্লা
দর্শক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার নয়াকান্দি গ্রামে। আমরা আছি মোস্তফা ভাইয়ের বাড়ি থেকে। মোস্তফা ভাই সিঙ্গাপুর প্রবাসী।
ভাই, এ শুনেন, আমার হাত থেকে আপনাদের কামড় দেবে না, ওটা নিশ্চিত থাকবেন। হ্যাঁ, কামড় খেলে আগে আমি খাবো, এরপরে যদি আপনারা খান।
তুমি কামড় খাইলে সারা বাংলাদেশের মানুষ কামড় খাইবো। হোসেন, তোমার তুমি বেঁচে থাকলে সারা বাংলাদেশের মানুষ সাপের থেকে নিরাপদ।
আল্লাহ ভরসা ভাইয়া, আসলে হায়াত মউত হচ্ছে আল্লাহর হাত। যে সময় আমার মৃত্যু আসবে তখন তো আমার গ্রহণ করতেই হবে, এটা অবশ্যই।
তা আমরা চাই হোসেন সাপুরিয়া প্রত্যেকটা ঘরে ঘরে বেঁচে থাকুক। আমরা চাই হোসেন সাপুরে বেঁচে থাকুক, কারণ হোসেন বেঁচে থাকলে বেঁচে যাবে শত শত পরিবার সাপের বিপদে পড়া। হোসেন পাতিলাটার এমনি কাম নাই করে
এটা ভাই জিদ দে
জিততে নাকি
বেটা ধরা খাইছে না ভাই।
কট খেয়ে লাইছে নাকি?
আসলে মাসাল্লাহ দিলে তফাজ্জল ভাইয়ের যেই সাহস আমি অনুভব করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ। কিন্তু তফাজ্জল ভাইয়ের একটা জিনিস খুবই ভালো লাগছে, দাঁড় মায়ের এগুলো সব আমার থেকে উনি বেশি অভিজ্ঞতা হয়ে গেছে। ইনশাল্লাহ আরো হোক, আমি দোয়া করি।
তোমার থেকে জীবনও আমার বেশি হইতো না, তারপরে মোটামুটি তুমি আমার প্রশংসা করছো, আলহামদুলিল্লাহ। দর্শক, মোটামুটি হোসাইনের সাথে থাকতে থাকতে
অনেক সময় আমাদের দায়িত্ব পাই না, কিন্তু সেই ক্ষেত্রে আপনি দায়িত্ব আবার দেখছি কন্ট্রোলিং নিয়ে এসে পড়ছেন, এটার জন্য আপনাকে স্যালুট করা হলো, মন থেকে ভালোবাসা।
মানে
ইনশাল্লাহ সুস্থ থাকেন ইনশাল্লাহ, দোয়া করি।
অনেক অনেক ভালোবাসা ছোট্ট হোসাইনের প্রতি, কারণ হোসাইন প্রশংসা করেছে আমার। ধন্যবাদ দর্শক, যারা ভিডিওটি দেখছেন হোসাইনের জন্য আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন এবং শেয়ার করে সাপোর্ট করবেন, কেননা হোসাইন এভাবে একেবারে ন্যাচারাল ভাবে একেবারে জনসম্মুখে সাপে বিপদে পড়া মানুষদেরকে আইসা কিন্তু বিপদ থেকে উদ্ধার করে, এটাই কিন্তু হোসাইনের কাজ। কোনো ইসিম মন্ত্র বলতে কোনো কিছু নাই, ইসিম মন্ত্র বলতে কোনো কিছু নাই।
এ রাখেন রাখেন রাখেন। আসলে তন্ত্র মন্ত্র বান জাদু টুনা কুফরি কালাম, ঠিক আছে, কোরআনের আয়াত ছাড়া এখানে আর কেউ কিচ্ছু করার ক্ষমতা নেই।
কুফরি কালাম হচ্ছে ওটা কোরআনের উল্টা পৃষ্ঠা দিয়ে কুফরি কালাম যেটা করে ওটাই সঠিক। এরপরে যা আছে এগুলো হচ্ছে ফেক, মানুষকে প্রতারিত করে, ঠিক আছে? এগুলো আমাদের বিশ্বাস করা যাবে না। সাপের কোনো তাবিজ নেই, সাপে কোনো গাছ মানে না, তন্ত্র মন্ত্র সাইজে কোনো সময় সাপ আনতে পারবে না, সাপের কোনো কান নেই, এগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? কিন্তু অনেক সময় বেদেরা আসে, আইসা প্রতারিত করে যায়। এই জিনিসটা থেকে আপনারা সেফটি থাকবেন সব সময়।
হোসেন, বাজারে তো দেখি বিশ টাকা দিলে কোমরে হাতে তাবিজ বাইজা রাখবেন, সাপ আপনার বাড়িতে ঢুকবে না, এটা কতটুকু সত্য বলেন?
আসলে ভাইয়া শুনেন, সাদা লজ্জাপতি গাছ নাকি? এখন এই লজ্জাপতি গাছটা কি আমার মানবে সাপে?
না না,
কখনো মানবে না। সাপে আগুন চিনে না, পানি চিনে না, কিছুই চিনে না। মূল কথা শেষ। এখন এটা মানবে কিভাবে?
আসলে তুমি অত্যন্ত দুঃসাহসী। এই সকল ভাই বন্ধুদের সামনে
অতএব হোসেন বোঝা গেল কি সাপের কাছে কোনো মন্ত্র তন্ত্র বলতে কোনো কিছু নাই, কুফুরি কালাম কইরো সাপের বশ করন যায় না।
কোনো কিচ্ছুই নেই, কিচ্ছু করাই নেই।
ধন্যবাদ হোসেনকে, চমৎকার চমৎকার কিছু তথ্য হোসেন প্রদান করেছেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন,
আসলে আসলে সবাই সবাই একটা জিনিস মাথায় রাখবেন, আসলে আমাদের সব সময় বেদেরা আসে আর কাপড়ের ব্যাগে করে সাপ বাইন্দা নিয়ে আসে, ঠিক আছে?
ধন্যবাদ জানাই যেমন এই হোসেন।
আগে একবার এই কথা বলে আমাকে ঢাকা কামরাঙ্গি চলে ছিল সালাম রোড পাঁচতলা বিল্ডিং এর সামনে, ওইখানে নিয়ে আমাকে সাবানের ফ্যাক্টরির ভিতরে আটকা নিতে হয়েছে, ঠিক আছে? সেখানে আমার উপরে টর্চারিং হয়েছে। আমারে বলছে সাপ ধরা ছেড়ে দে, বলছে ইয়াবা দিয়ে চালান দেবে, এরপরে হিরণ দিয়ে চালান দেবে, ঠিক আছে? তারা ওইখানের কিলার। আসলে আমি সঠিক বুঝতে পারিনি তাদের বিষয়টা, কিন্তু বেদে দুইজন আছিল, ঠিক আছে? তারা বলতেছে সাপ ধরাই নাকি আমি ছেড়ে দেবো। ইম্পসিবল, মারা যতক্ষণ না যাবো এতক্ষণ পর্যন্ত সাপ ধরা চলবে ইনশাল্লাহ।
আচ্ছা হোসেন, এত কিছুর পরেও এ মায়ের খাইছ, এই যেখানে নিয়ে আটকাইছে ওখানে কিন্তু মায়ের অনেক প্ল্যান ছিল, এত কিছুর পরেও আবার দুঃসাহস কইরা আবার মানুষের কাছে সত্য প্রকাশ করার জন্য যুদ্ধে নামে গেছো, এটা রহস্য কি?
জি জি। আসলে ভাই এটার রহস্য হচ্ছে মেইন এক নাম্বারে আমি বলে যাই, আসলে আমাদের সরল সোজা ভাইদের নিয়ে ওনারা মুরগা দিয়ে ঝাইরা টাইরা আমাদের ভাইদের হত্যা, জি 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 এটা হত্যা করা হয়েছে।
ওই যে সাপে কাটা রুগী রুগীর চিকিৎসা করে
মূলত একটা জিনিস কি, এটা ডাক্তারি সায়েন্স যারা পড়েছে, পড়াশোনা করেছে, তারাই তারাই এটা নিয়ে অনেক গবেষণা করে ওনারা ঠেক হয়ে যাচ্ছে। আর আমরা বেদে, আমরা কিছু জানি না, আগার থেকে গাছের গোড়া কোনটা ওটাও চিনি না।
কাবার বোকা বাবার বোকা করে এই সিম সিম দিয়া কি মানুষের ধোকাবাজি দিতেছে নাকি?
জি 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 অবশ্যই। তখন এই জিনিসগুলা একটা কারণেই চেচ্ছি, এই কিস্তে চেতলাম না হলে ওদের পেটে লাথিও দিলাম না হলে।
কেন চেতলাই এই মূল কারণটা?
আসলে চেতার মূল কারণ হচ্ছে আমাদের কাছে কয়েকটা ভিডিও আছে, স্বর্ণ নিয়ে গেছে এক নম্বরে।
মানুষের স্বর্ণ টাকা পয়সা সব নিয়ে যেতেছে, গরিব মানুষ বুঝে না।
জি জি, কাউকে চিনতেছে না, মানে মোট কথা হচ্ছে ওদের খানার পেশাটা বেশি হয়ে গেছে। ওখানে ওই খানার পেশাটা ওখানে একটু আমরা গিটটা লাগাইতে চাচ্ছি।
চাইতেছি আবার সত্য প্রকাশ করে, জীবনের রিস্ক দিয়ে আবার সত্য প্রকাশ করে দেবো।
জি অবশ্যই, মাইরা ফেলাইলে তো আমি জান্নাতবাসী, কোনো আফসোস নাই।
এবার মাইরা লাইলে কি কোনো আফসোস নাই।
আসলে সত্য যেটা এটা মানুষ জানুক, জানার দরকার আমাদের। হ্যাঁ, একটা সাপে কাটার রুগী বলেছে ভাইয়া ভ্যাকসিন পাইনি আমরা, কিন্তু প্রত্যেকটা জেলা হসপিটালে আমাদের ভ্যাকসিন রাখা উচিত।
বর্তমান সময়ে বর্ষার সিজনে।
জি, এই সিজনটায় অন্তত ভ্যাকসিন আপনারা রাখবেন, আপনাদের কাছে জোরহাত করে এটা রিকোয়েস্ট থাকবে।